মেসির হাতে বিশ্বকাপ ওঠার আগে তার গায়ে উঠল আরবের বাদশাহী ও মর্যাদার পোশাক। মেসি যে কালো পোশাকটি পরেছে তার নাম বিশত, যার অর্থ হলো আভিজাত্য বা মর্যাদা। এটি হাজার হাজার বছর ধরে আরব বিশ্বে পরা হচ্ছে। এটি একটি সম্মান এবং তাকে কিংবদন্তি হিসাবে চিহ্নিত করে এই পোশাক পরিয়ে দিয়েছেন কাতারের বাদশাহ। এই পোশাকের কলারে সোনার কারুকার্য দিয়ে বাঁধানো। কাতারের লুসাইল স্টেডিয়ামে মেসির হাতে ট্রফি তুলে দেওয়ার আগের মুহূর্তে তাকে বিশদ পরিয়ে দেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. আরব ইতিহাসের প্রতীক বিশদ। এই পোশাক সম্পর্কে ধারণা কম অনেকের। বিশদ বা আবায়া আরব অঞ্চলের একটি ইতিহাসবাহী পোশাক, যা উচ্চ সম্মান, মর্যাদা ও আভিজাত্যের প্রতীক হিসাবে মনে করা হয়। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন আরব মুসলিম দেশে বিশেষভাবে স্মরণীয় মুহূর্তগুলোতে তা পরা হয়। রাজ পরিবারের সদস্য, রাজনীতিবিদ, ধর্মীয় ব্যক্তিত্ব ও উচ্চপদস্থ ব্যক্তিরা তা পরে আয়োজনে অংশগ্রহণ করেন। তাছাড়া কাউকে সর্বোচ্চ সম্মান প্রদানের অংশ হিসেবে তা পরিয়ে দেওয়ার প্রচলন রয়েছে আরবে। মেসির ঐতিহাসিক ট্রফি জয়ে তাকে তা পরিয়ে দিয়ে সর্বোচ্চ সম্মান জানালো কাতারের আমির। ঢিলেঢালা লম্বা পোশাকটি সাধারণত কালো রঙের হয়ে থাকে, তবে এর সাদা, সোনালি সহ বিভিন্ন রং রয়েছে। সাধারণত তা নানা ধরনের উল থেকে তৈরি করা হয়। উট বা লামাল চুল বা ছাগল বা ভেড়ার উল ব্যবহার করে হাতে সেলাই করা হয়। হস্তশিল্পে এই ধারা বংশ পরম্পর ধরে রেখেছেন স্থানীয়রা। মূল্যবান উলের পোশাকটির দামে তারতম্য হতে পারে। এর হাতা ও কলারে রয়েছে দৃষ্টান্ত এমব্রয়ডারি, যার সেলাইয়ে রয়েছে খাঁটি সোনা ও রূপার প্রলেপ। এ ধরনের পোশাকের দাম প্রায় কয়েক হাজার মার্কিন ডলার। যারা জানে না তাদের জন্য মেসিকে বিশদ নামের কালো পোশাকটি সর্বোচ্চ মর্যাদা ও আভিজাত্যের প্রতীক হিসাবে পরানো হয়েছে। হাজার বছরের বেশি সময় ধরে আরব বিশ্বে এই ঐতিহাসিক চালু রয়েছে। এর মাধ্যমে তাকে সাহিত্যকর কিংবদন্তি হিসাবে সম্মান জানানো হয়েছে। কাতারের সংস্কৃতি হলো বিশদ পোশাক পরানোর মাধ্যমে কারো প্রতি সর্বোচ্চ সম্মান জানানো। তাই কাতার আমির মেসিকে বিশদ পোশাক পরিয়ে সর্বোচ্চ সম্মান জানায়। এই বিষয়ে যারা অজ্ঞ তারা অপপ্রচার ছড়াচ্ছে এই পোশাক নিয়ে।